আসসালামু আলাইকুম, আমি Tariqul Islam, Discovery Japanese language সেন্টারে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে এমন একজন ব্যক্তিকে পরিচয় করে দিব যিনি সম্প্রতি ভিএফএস থেকে ইঞ্জিনিয়ারিং বিষয়ে জাপান যাবেন। আহ, চলুন তার এই জাপান যাত্রা কিরকম ছিল বা এই জাপানে ভিসা পাওয়ার প্রসেসটা কিরকম ছিল সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ভাইয়া, আপনার নামটা যদি একটু বলতেন।
আমি আবু আইয়ুব আনসারি।
আহ, আপনি কোথা থেকে এসেছেন এবং জাপানের কোথায় যাবেন?
আমি আহ, আহ, নোয়াখালী মাইজদি থেকে এসেছি। আহ, আমার ভিসা হয়েছে জাপানের Hokkaido তে।
আচ্ছা, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা যদি আমাদের একটু বলতেন।
আমি Green University অফ বাংলাদেশ থেকে আহ, ত্রিপলিতে বিএসসি কমপ্লিট করেছি।
আচ্ছা, আপনি তো ভিসা পেয়েছেন, ভিসাটা যদি আমাদের সবাইকে একটু দেখাতেন।
জি জি।
আহ, ধন্যবাদ। আহ, তো আপনার এই জাপান যাত্রা বা জাপানের যাওয়ার যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিসা পাওয়া পর্যন্ত যে প্রসেসটা ছিল সেটা কিরকম ছিল এবং এই প্রসেসে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার কি ভূমিকা পালন করেছে, যদি আমাদের সবাইকে একটু বলতেন বিস্তারিত।
জি। আমি আহ, শুরুতেই ডিসকভারিতে আসিনি। আমি শুরুতে আহ, গিয়েছিলাম অন্য একটা এজেন্সিতে। সেখানে স্টুডেন্ট ভিসায় আমি শুরুতে অ্যাপ্লাই করি দুই হাজার আঠারো সালে। তখন আহ, উম, সেখানে আমার স্টুডেন্ট সিওই রিজেক্ট হয়। দেন আমি গ্রাজুয়েশন কমপ্লিট করি চার বছর। গ্রাজুয়েশন কমপ্লিট করার পর দেন আমি চিন্তা করি যে আমি যেহেতু পড়াশোনা কমপ্লিট করেছি, আমি এখন ওয়ার্ক পারমিট ভিসাতে জাপান যেতে চাই, যেহেতু আমার ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করা ছিল। দেন আমি দু হাজার অনেক খোঁজাখুঁজি করে ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে জাপানিজ ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের খবর পাই। সেখান থেকে আমি দু হাজার তেরো সালে আমি তাদের সাথে যুক্ত হই। তারা আমাকে আহ, আমার সাবজেক্ট অনুযায়ী কোম্পানি সিলেক্ট করিয়ে এবং ইন্টারভিউতে আমাকে সহযোগিতা করে সিলেক্ট করাতে। তারপর আমি সিলেক্ট হওয়ার পরে আমার সিইর জন্য অ্যাপ্লাই করে আলহামদুলিল্লাহ দুই থেকে আ- দুই আড়াই মাসের মধ্যে আমার সিই চলে আসে। সিই আসার পর আমি এম্বাসির জন্য দাঁড়াই। সেখানে আহ, আল্লাহ আম, কার- আহ, রহমতে আমার ভিসাটা কোনো কারণে রিজেক্ট হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আমি অনেক হতাশ হই, বাট তারা আমাকে সাহস যোগান যে ইনশাল্লাহ ভালো কিছু হবেন। দেন তারা আমার কোম্পানি খুব দ্রুততার সাথে সিলেক্ট করে আমাকে আবার সিইর জন্য অ্যাপ্লাই করে। বাট দুর্ভাগ্যবশত তখনও আহ, আমার আবার সিই রিজেক্ট হয়। থার্ড টাইম রিজেক্ট হওয়ার পরে আমি তারা তাদের সাথে কথা বলি এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেন আমাকে সর্বোচ্চ একটি ভালো কোম্পানিতে সিলেক্ট করায়। দেন আবার সিইর জন্য অ্যাপ্লাই করে। আলহামদুলিল্লাহ দেন দুই মাসের মধ্যে আমার সিই চলে আসে। আসার পর আমি এম্বাসিতে দাঁড়াই। আহ, সেখানে ভিএফএস এর সকল ডকুমেন্ট তারা আমাকে সহযোগিতা করে, ইন্টারভিউর ক্ষেত্রে প্রিপারেশন নেওয়া হয়। নেওয়ার পরে আমি ইন্টারভিউ ফেস করি এবং আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়েছি হাতে।
আহ, তো শুনছিলাম আপনার ভিসা পাওয়ার যাত্রা কিরকম ছিল। তো আমি এবার জানতে চাই যে জাপানে যাবেন সেই কোম্পানিতে তো আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে যাচ্ছেন, সেখানে আপনার রোলটা কি থাকবে আর কি?
জি, আমি সেখানে আমার আ কাজ থাকে হচ্ছে মূলত আমার subject related related engineer electrical engineering job থাকবে। পাশাপাশি মেশিন মেইনটেন্যান্স এবং মেশিন অপারেটিং আ এইসব কাজও থাকবে।
নতুন যারা জাপানে যেতে চায়, জব বিষয় কিংবা কিংবা স্টুডেন্ট বিষয়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
জি। আমার পরামর্শ থাকবে যারা জাপান যেতে চায় আ তাদের জন্য পরামর্শ থাকবে তারা আগে তাদের স গোলটা সেট করবেন যে কোন বিষয়ে যেতে চান। সেক্ষেত্রে এখানে আপনার স্টুডেন্ট এবং জব সব বিষয়ের ফ্যাসিলিটিস আছে। তো ওয়ার্ক পারমিট ভিসাতে আ আমি যেটা আ তাদের কাছ থেকে পেয়েছি, তারা আ জ কোম্পানি সিলেকশন থেকে শুরু করে কোম্পানিতে ইন্টারভিউ থেকে সম্পূর্ণভাবে প্রিপারেশন নেওয়ায় হেল্প করে এবং কি সিওই যত দ্রুত সম্ভব তারা চেষ্টা করে সিওই আনতে এবং যদি কোনো কারণে ফল হয় তারা আ সম্পূর্ণভাবে সহযোগিতা করে আম আ আবার ঠিক করে ফেলার জন্য। তো আমি চেস- বলবো এটাই যে ডিসকভারি অনেক ভালো কাজ করছে।
আহ, ধন্যবাদ ভাইকে। আহ, তার জাপান যাত্রা শুভ হোক এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তো এতক্ষণ আমরা শুনছিলাম আবু আইয়ুব আনসারি ভাইয়ের জাপানে ভিসা পাওয়ার প্রসেসটা কিরকম ছিল এবং সেখানে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের অবদান কিরকম ছিল। তো আপনারা যারা জব বিষয়ে জাপানে যেতে চান বা স্টুডেন্ট বিষয়ে জাপানে যেতে চান, আহ, তারা দ্রুত ডিসকভারিতে যোগাযোগ করবেন। এবং যারা বিশেষ করে জব বিষয়ে জাপানে যেতে চান তাদের জন্য একটা ভালো সুখবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে আমরা বাংলা এবং ইসলামিক স্টাডিজ বাদে যে কোনো ডিপার্টমেন্টের ফাইল নিয়ে কাজ করছি। তো যারা জব বিষয়ে জাপানে যেতে চান তারা আপনাদের ফাইল বা আপডেটেড সিভি যেটা আছে সেটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।